আমার দুনিয়ার কাম আমি যদি কই একটা জিনিস খামু তো দেখাবো না কোকো।
আরে কি হইছে?
ধরো এটা হইলো পথে যদি নিয়ে তুমি খালি খারাও তাই বেচা হবা
হুম, মানে ডাব নিয়ে আমি যামু,
একশো তিরিশ টাকা বেচবা।
কে তুমি কি করবা?
আমার কাম নাই, আমি দোকানে যাবো না, দোকান খুলুম না।
আচ্ছা আমার কি বাড়ি কোনো কাম নাই?
এটা
আমি একটা ডাব ব্যস্ত যাবো, খাইয়ে হেলাই।
কতক্ষণ লাগবো? একটা ডাব তিন ডাবের সমান বড় ডাব, তুমি একশো তিরিশ টাকা বেচবা।
এটা বেচা লাগবো কে, খাই আমরা।
খাও না, খাও না, ঘরে আর একটা আছে ছোট আছে, ওইটা আমি খাবো না, ছোট তা কম না।
কেমন লাগে?
যা যা।
আমি বলে মহিলা মানুষ, আমি বলে ডাব নিয়ে পথে যাবো ব্যস্তে। কপাল কি আর করার, কইলো যেহেতু রাস্তা নিতে না নিতে ব্যস্ত হয়ে যাবো, তাহলে কি আর করার। যাই গেলাম, এদিকে খেয়াল রাখো।
ওই আমি গেলাম রে।
আমিও যাবো।
কোন যাবি তুই?
তুমি জেনে যাবা, আমিও যাবো।
আমি মনি হু যাবো ঢোকা। হ্যাঁ ওই থু যাবো।
আমার নিবা না?
বাচ্চা থাকো, আমি আইতাছি।
আমি যাবো।
কও না যে কয় আমি যাবো, আমি যাবো আর আমু খালি।
আমার নিয়েও যাও।
আচ্ছা উনি বলে কেনে কেনে যাবো? হ্যাঁ ওনার কোনো কাম আছে কি যে নিয়ে যাবো আমি?
আচ্ছা,
ওনার কোনো কামই নাই, বাচ্চা থাকো, আমি বাজারে যাবো আর খালি আমু।
দুই একদিন বউরে নিয়ে ঘুরতে যাইতে হয়,
গুরবার নিগা যাইতে হয় ঠিক আছে, যামুনি সময় আছে না।
বউয়েরও মন চায় যে জামাই না ঘুরি।
আচ্ছা তুমি যেহেতু কইছাও তোমার আমি নিয়ে যাবো নি, কিন্তু আজকে যাওয়া যাবো না, কালকে যাবো নি।
না
কয় না ওখান সময় নাই, বেলা গেছে গা। হ্যাঁ কালকে নিয়ে যাবো নি কুরবানি গে। আহি আমি।
গেল গা, ওই যে গেল গা। আমি যেন দশ টাকার ঝালমুড়ি খাইতাম, বিশ টাকার ফুচকাই খাইতাম, তিরিশ টাকার হালিমি খাইতাম, এই ষাট সত্তর টাকা খরচ হবো দেখে কোন দিন আমার না কোন আনে যায় না।
কনে যামু এই একটা ডাব লই আমি?
এ ভাবি শোনেন, গাছের ডাব বুঝি?
কি না গাছের না, আমি ওই যে ওয়াইছি মুরগি যেমন ডিম পারে আমি তেমন এটা পারছি।
ও রাগ করেন কে?
রাগ করবো তো করবো নাকি, ডাব গাছের না তো হয় কি
কিনে নিয়ে এলেন কি?
না, আমাকে গাছে এই যে ছোট্ট একটা ছিল আর বড় একটা ছিল, বড়টা আমারে ব্যস্ত দিল তোমার ভাই, আর ছোট্টটা নাকি তোমার ভাই খাইব।
ও তার মানে আপনাকে বাড়ির তা বেচপান নিয়েছেন।
হ্যাঁ কি নেবা?
এই দুল্লা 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 ডাব আবার বেচা নাকি?
কনে দুল্লা দুল্লা, এই ডাবটা কত বড়, দুল্লা দুল্লা তোমার সোহে।
আচ্ছা দেন আমার কাছে, কত নেবেন এটা?
হ্যাঁ দেড়শো।
দেড়শো টাকা তো কিনে না হারিয়ে দিলেন আপনার কাছে চমকে ভাবি।
আরে না পাগল, ডাবের মধ্যে পানি আছে ভরপুর, তুমি এটা নেও খাইয়া মজা পাবা।
এক কাম করি, ওই ডাব নিমু কি, ডাব আপনারা বেচে দেয় আমার দশ বিশ টাকা দিন।
কি এত ঠেহা পরে নাই, পরে বাড়িতে যাই জামাই আমার ফ্যানের লাগে বাইন্দা লটকায় পিডাক, তাই না? তোমার ডাব খাওয়া লাগবে না ভাই, বুঝছি, যাও গা, হরো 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 হরো,
জামুগা দিলে কিন্তু ভালো হইতো ভাবি।
দেড়শো দিয়ে নিয়ে যাও।
দেড়শো দিমুকে বেচা দেয় তো দশ বিশ টাকা দিন।
দূর খাও পেশাল পড়ে খেলে।
এটা কোনো কথা হইলো? হ্যাঁ নয় বিশ টাকা চাইছিলাম, আর বেশি কি চাইছি? গরুগা
ডাব খাবো বর্ণনা আমি শুনছি।
এই হলে আরে ভাবি কি হয়েছে আপনি?
আরে এই ডাবটা বেচতে পাঠালো তোমার ভাই আমারে, দোকানে তো মেলা কাম বুঝো নাই, কইলো যে ডাবটা তুমি বেচা হোগা।
ও আপনি মহিলা মানুষের ডাব বেচেন?
কি করবো, আমারে পাড়াইলো বানরে খেপা দইরা পাড়াইলো। আমি কইলাম যে আমি যাবার পারবো না, কয় না তুমি যাও।
ডাব বেচে মানে পুরুষ মানুষ দিয়ে, আপনি মহিলা মানুষের ডাব বেচবার নিয়ে গাইছেন?
ওই তো আমাকে যখন আমার রাগ উঠে চুলমুল ব্যাগ কিছু খুলে যায়।
হ্যাঁ ও ঠিক আছে, রাগ উঠবই না কে? এই এই ডাব এটা আজকের ভাড়া কি?
আজকের পাড়া তোমার বাই পারছে একটা এত দূরা আর একটা এত বড়,
হ্যাঁ পানি কি ঠান্ডা হবো না গরম হবো?
কি বা কি হয় কি বা করে কমু, পানি তো লড়ে চড়ে না।
হ্যাঁ তাই নাকি?
হ
আচ্ছা এই ডাবের ভিতরে যে মালটা আছে দানা পড়ছে করে?
হান্ড্রেড পার্সেন্ট পাগল, এই ডাবের মধ্যে যেটা আছে ওইটা খায়া তোমার ভাল লাগবো, পাইছে না মিষ্টি মিষ্টি লাগবো।
হ্যাঁ তাই নাকি?
হুম, পানি হবে এক গ্লাসের বেশি।
ও এক গ্লাসের বেশি পানি হবো?
আর তুমি কি নিবা এটা?
আপনাকে ডাবে এত পানি হয়?
পাগল, আমাগো যে ডাব, এই ডাবে মনে করো যে সবার নজর।
হ্যাঁ হ্যাঁ তাই?
হুম,
আপনার ডাবের উপর সবারই নজর?
আমার না মানে আমাকে গাছের
ও আচ্ছা, তাহলে কয়টা হাতে রাখবো?
দেড়শো।
ধরো সত্তর টাকা দেই।
হ্যাঁ
সত্তর
তাহলে না সরবি বালা ছিল, সরবি আমার কইলো যে বিশ টাকা কম দিয়ে বেচে দিব।
কে? একশো তিরিশ টাকা?
হ
আরে না, এইটা একশো তিরিশ টাকা। পানি বাজার না, পানি বান নাই কে ভিতরে?
আরে পানি বাঁচবো,
সত্তর টাকা দেই। কি করলে তো যাই কিনা ডাবের ক্ষতি হবো।
পানি আছে মেলা পানি।
সত্তর
আরে সত্তর না দেড়শো,
দেড়শো টাকা ডাব কোনো সাইড দেয়,
তাহলে কত দিবা?
ও তো সত্তর টাকা দিম, যা কইছি তাই।
সত্তর না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে নেওয়া তাহলে।
আচ্ছা ঠিক আছে, তাহলে টেহা আমি দিমুনি ভাড়াইয়ে।
কি ডাব খাবা বাহি, তোমার ডাব লাগবো না বাকি খাওয়া, বুঝো নাই?
হ্যাঁ টেহা বাড়ির কাছে দিমনি। তাই নাকি?
হ্যাঁ ওনার ডাব আমি বাকিতে খাওয়াই, আমার পাগলে পাইছে। সারা।
নগদ দা নাকবা। হাই রে হাই, তাই কও। হ্যাঁ মহিলা মানুষের ডাব বেচবার নিয়ে গেছে, কত না দেখি। দেখছেন মহিলা মানুষ কি কিরফিন আর কিরফিন। হ্যাঁ একটা ডাব বানাতে পারতে কোনো কয়ে দিছে দেড়শো টাকার কথা, ওখানে আর কমাই বেচবো না, ওই এক দেড়শো টাকায় বেচবো। সত্তর টাকা দিলে তাও বোনকে নিয়ে যেতাম।